আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি উট পাহাড়কে ভালোবাসি, তোমরা উট পাহাড়কে ভালোবাসবা। তাহলে একটা পাহাড়ের ভিতরে কি প্রেম ছিল আল্লাহ রসুলের প্রতি, যে পাহাড় কথা বলতে পারে না, যে পাহাড়ের কোনো জবান নাই, যে পাহাড় চলতে পারে না, কিন্তু আল্লাহ রসুল উট পাহাড়ে আগমন গমন না করার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম কি বলেন, সে জানাই দিলেন যে আপনাকে উট এত ভালোবাসে, এই ভালোবাসার কারণে সে আপনার জন্য কান্না করতে করতে তার বুক ফেটে যায়, আপনি জলদি করে উট পাহাড় দিয়ে আপনি গমন করেন। বলেন সুবহানাল্লাহ। আর আমরা কেমন মানুষ যে আল্লাহ রসুলকে ভালো না বেসে নেতা নেত্রীদেরকে ভালোবাসি। ওই সকল থেকে অন্তরের ভিতরে আল্লাহ রসুলের প্রতি কোটি কোটি গুণ ভালোবাসা থাকা লাগবে। দেখুন একটি জানতার মুর্দা গাছ কেমন করে আল্লাহ রসুলকে ভালোবাসতো, আশেক ছিল। আল্লাহ রসুলকে মহব্বত করিয়া যখন মেম্বার বানিয়ে দেওয়া হলো, ওই মেম্বার বানিয়ে দেওয়ার কারণে আল্লাহ রসুল যখন খুতবা দিতে উঠলেন, ওই মুরা খেজুর গাছ কান্না শুরু করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। মুরা খেজুর গাছ কি কাঁদতে পারে বলেন, কথা বলতে পারে? কি আশেক, কি প্রেমিক আল্লাহ রসুলের আশেক ছিলেন যে ওই মুরা খেজুর গাছ আল্লাহ রসুলের প্রেমে কান্না শুরু করছে। তাই আল্লাহ রসুল ওই মেম্বারে ওঠার আগে যতগুলো খুতবা দিয়েছেন সব খুতবা ওই খেজুর গাছের পিঠে হেলান দিয়ে কি করতেন, খুতবা দিতেন। যখন আল্লাহ নবীকে ভালোবেসে মহব্বত করে একটি মেম্বার বানিয়ে দেওয়া হলো, তখন এই মোরা খেজুর গাছ কান্না শুরু করিয়া দিল। আল্লাহ রসুল বললেন, হে মোরা খেজুর গাছ, তুই কান্দিস না, আমি তোর জন্য আল্লাহর কাছে দোয়া করে দিব, আল্লাহ তাআলা তোর জিন্দা বানিয়ে দিবে, আল্লাহ তাআলা তোকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করিয়া দিবে, আল্লাহ তাআলা তোর গাছে 12 মাস ফল দান করবে। এই শোনার পরে আরো জোরে কান্না শুরু করছে। সাহাবায়ে কেরাম বলেন, যেমন ছোট ছোট বাচ্চারা কান্না করতেন ঠিক ওরকম ওই খেজুর গাছ কান্না করতেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে একটা খেজুর গাছের ভিতরে কি প্রেম, আর আপনার আমার ভিতরে, রসুলের ভিতরে আমার ভিতরে কি প্রেম, এগুলো আপনি চিন্তা করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বার থেকে নামিয়া এসিয়া মা যেমন সন্তানকে কোলের ভিতর টেনে নেয়, পিছনে হাত দিয়ে হাত বোলায়, আল্লাহ রসুল এরকম খেজুর গাছ বুকে নিলেন এবং পিছনে হাত দিয়ে হাত বোলাইতেছেন, বলতেছেন কান্দিস না, কান্দিস না, আমি ওয়াদা করলাম তুই আমার সাথে জান্নাতে থাকবি। সুবহানাল্লাহ। একটা খেজুর গাছ রসুলের আশিক হওয়ার কারণে সেই খেজুর গাছ আল্লাহ রসুলের সাথে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে খেজুর গাছের ভিতরে কি প্রেম ছিল।
একটা পাহাড়ের ভিতরে কি প্রেম! উহুদ পাহাড় রসুলকে না দেখার কারণে কান্না করতে করতে বুক ফাটায় ফেলায়। আর এই খেজুর গাছ রসুল আর কোনোদিন তার পিঠে পিঠ লাগাবে না, এই জন্য সে কান্না শুরু করে দিয়েছে। আল্লাহ রসুল বলছে, তোর হাত বাড়াই দেবে, আল্লাহ জিন্দা করে দেবে, 12 মাস খেজুর হবে, ফল হবে, আমার যত উম্মত আসবে ওই খেজুর ফল খাবে এবং দোয়া করবে। তবুও কান্না থামে না, কান্না বাড়ে। আমি ওটাতে কি করবো? আমি তো রসুলের আশেক, আমি তো নবীর আশেক। এই জন্য আমাদের নবীর আশেক হতে হবে।